এই যে দেখো, তুমি ভালো আছো? আচ্ছা, বাবুর নাম কি?
হাসান
হাসান। বয়স কত?
আট মাস।
আট মাস। আচ্ছা, ওরে কি- বাহিরের কি খাবার খাওয়ান?
এখন ওই যে বাদামের দুধ খাওয়াচ্ছি।
শুধু বায়োমিল্ক দুধ, আর কিছু খাওয়ান না?
না, আর কিছু না।
বাড়তি খাবার?
বাড়তি খাবার একটু নুডলস রান্না করি, একটু ভাত।
আচ্ছা, আপনি কি জানেন ওরে এখন ডিম খাওয়াইতে পারবেন, মাছ খাওয়াইতে পারবেন, জানেন?
না, ডিম মাছ দেই না তখন।
দেন না? কে বলছে না দিতে বাসায়?
কেউ বলেনি, না আমি দেই না এখনো।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক ময় মুরব্বীরা কিন্তু বলে, হ্যাঁ, যে দেওয়া যাবে না, মাছ দেওয়া যাবে না, ডিম দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ।
ও কিন্তু পুষ্টিতে ভুগতেছে, হ্যাঁ। ওর বয়স এখন আট মাস হয়েছে। এখন আপনি অল্প অল্প ডিম দিতে পারবেন, হ্যাঁ, অল্প অল্প আহ, মাছ দিতে পারবেন, ঠিক আছে? সব অল্প অল্প খাওয়াইতে পারবেন। আচ্ছা, আর ওয়েটটা দেখি, ওয়েট কত কেজি? বসো বসো। আট মাস হয়ে গেছে। কি নাম বলছেন?
হাসান।
হাসান। আট মাস। একটু উঠান তো ওরে। এই যে হাসান, দেখি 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 বাবা। আট মাস, ওর ওজন মাত্র ছয় কেজি আটশো গ্রাম, দেখছেন? ছয় কেজি আটশো গ্রাম। অনেক পুষ্টির অভাব ওর, ঠিক আছে? এরকম ভুল করা যাবে না। ওরা এখন থেকে সব খাবার দিতে হবে, হ্যাঁ। এই যে দেখি দেখি, হাসো তো, হাসো, হাসো, হাসান হাসো। হ্যাঁ,
হ্যাঁ, খেয়ে দিচ্ছে।
আমি ওষুধ লিখে দিতেছি, যেগুলো লিখে দিই এগুলো খাওয়াবেন, হ্যাঁ।
আচ্ছা।
ওর খাবার এখন থেকে হচ্ছে,
যখন এরা হয়েছিল না তখন পৌনে দুই কেজি হয়েছিল এটা, আর ছোটটা দেড় কেজি হয়েছিল।
হুম, পৌনে দুই কেজি হয়েছিল না?
হুম।
আচ্ছা, এখন ওয়েট হচ্ছে আট দশমিক সিক্স দশমিক, হ্যাঁ, আটশো গ্রাম, হ্যাঁ।
আচ্ছা।
ওর এখন ওয়েট দরকার ছিল হচ্ছে সর্বনিম্ন, ঠিক আছে, নয় কেজি, আট থেকে নয় কেজি ওজন ওর দরকার ছিল। তাহলে কত বাকি আছে? এখনো ওর এক দেড় কেজি বাকি আছে, এক- এ- দেড় কেজির উপরে বাকি আছে।
হুম।
তাহলে ও যে এখন অপুষ্টিতে ভুগতেছে, এটার জন্য কিন্তু আপনারাই দায়ী, বুঝছেন? এই যে খাওয়ার নাই, আগে থেকে কোনো পরামর্শ নেন নাই, হ্যাঁ, কোনো শিশু ডাক্তারের পরামর্শ নেন নাই, যার জন্য ওর এই অবস্থা।
হুম।
তো এখন থেকে এটা করা যাবে না, হ্যাঁ। ওষুধ কয়েকটা লিখে দিতেছি, এগুলো খাওয়াবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আহ, সকালে কি কি খাওয়াইছেন আজকে সকালে?
আজকে সকালে আমি যখন ঘুম থেকে উঠছি তখন একটু নুডলস খাওয়াইছিল।
শুধু লুডুস খাওয়াইছেন, আর কিছু খাওয়ার নাই?
আর দুপুরে একটু ভাত দিয়েছি, কিন্তু খায় না, জ্বর আসছে তো খায় না।
বুক হ্যাঁ, বুকের দুধ খায় না?
না, বুকে দুধ খায়।
বুকের দুধ খায়, ঠিক আছে। বুকের দুধ এনাফ, সমস্যা নাই। কিন্তু এই যে বাড়তি খাবারগুলো এখন থেকে যদি অল্প অল্প করে না খাওয়ান তাহলে ওর সমস্যা আরও বাড়বে। এখন হচ্ছে জ্বর, তাই না? কয়দিন হয়েছে জ্বর?
তিন চার দিন হলো।
হ্যাঁ, এই রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকার কারণে এখন জ্বর আসতেছে, ঠিক আছে? জ্বর, ঠান্ডা, কাশি, রোগ, ওষুধ খাওয়াইতেছেন না, রান্নাবা খাওয়াইছেন না, তারপর জ্বর যাইতেছে না কেন? ওর হচ্ছে যে শারীরিক গ্রোদিংয়ের কারণে ওর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, হ্যাঁ, যার কারণে এই সমস্যা হইতেছে। এরকম ভুল করা যাবে না। আমি ওষুধ লিখে দিতেছি, এগুলো খাওয়াবেন, হ্যাঁ।